Good morning friends, H S exam বলো বা আদার্স কোনো কম্পিটিটিভ এক্সাম, ইংলিশ গ্রামারে এমন একটা টপিক আছে যেটা জানলে তোমার অ্যাটলিস্ট এক নম্বর তো কনফার্ম। আজকে আমরা ডিসকাস করবো Fixed Preposition. Fixed Preposition মানে হলো কিছু ওয়ার্ড আছে যার সাথে শুধুমাত্র একটাই পার্টিকুলার প্রিপোজিশন বসে। এটা যদি তুমি চেঞ্জ করো তাহলে তোমার সেন্টেন্স ভুল হয়ে যাবে এবং মার্ক কোনো কিছু পাবে না। এখানে কোনো রুল কাজ করবে না, এখানে শুধুমাত্র তোমার মেমোরি কাজ করবে। এমন কিছু ওয়ার্ডগুলো শুনে নাও, যেমন অ্যাফ্রেড। অ্যাফ্রেডের সাথে সব সময় আমরা অফ ইউজ করব, যেমন I am afraid of dog. ফন্ডের সাথেও আমরা ইউজ করব অফ, যেমন she is fond of music. গুডের সাথে ইউজ করবো অ্যাট, যেমন he is good at English. ইন্টারেস্টেডের সাথে আমরা ইউজ করব ইন, যেমন they are interested in this job. ডিপেন্ডের সাথে আমরা ইউজ করব অন। পরীক্ষায় আমাদেরকে কিন্তু ভুল করার জন্য এই ধরনের কোয়েশ্চেন আসতে পারে, যেমন he is good dash English. এবার ইংলিশ এই সাবজেক্টটা শুনে তোমার মনে হতে পারে যে এখানে আমি ইন লাগাতে পারি, ইন ইউজ করতে পারি। ইন তোমাকে দেবে, অপশানেও দেবে, কিন্তু যদি তুমি ইন করো তাহলে তোমার অ্যান্সার ভুল হয়ে যাবে, কারেক্ট হয়ে যাবে he is good at English. যেহেতু গুড আছে, আমি অন্য কোনো প্রিপোজিশনের কথা চিন্তা করবো না, গুডের সাথে অলওয়েজ আমি অ্যাট করব। সেই জন্য এইচএস বা অন্যান্য কম্পিটিটিভ এক্সামে ইংলিশে তুমি যদি স্কোর তোমার বাড়াতে চাও তাহলে Fixed Preposition অবশ্যই মুখস্থ করো।